এই যে অতীব সুন্দর যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এটা ব্রাজিল দেশে পাওয়া যায়। এটার নাম হচ্ছে কারোবা ট্রি। এই কারোবা ট্রির পাতা ও ফুল থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ জ্যাকারান্ডা কারোবার মাদার টিংচার প্রস্তুত হয়। যৌনরোগ, বাতের ব্যথা, মূত্ররোগ, মাথার রোগ, গলার পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হয়। আজকের ভিডিওতে মেডিসিনটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই জ্যাকারান্ডা ঔষধটি তো ছোট একটি ঔষধ, এই ঔষধের মাত্র 6টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 6টি লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তাছাড়া একটি বিশেষ কথা হলো যে এই ঔষধটি ছোট ঔষধ হলেও মূত্ররোগ, যৌন রোগ এবং হচ্ছে গাউট, অর্থাৎ এই গাঁটে গাঁটে ব্যথা, বিশেষ করে হাঁটুতে ব্যথা, এই তিনটি রোগের উপরে এই ঔষধটির প্রবল প্রবল ক্ষমতা আছে, প্রচুর ক্ষমতা আছে। সুতরাং যদি লক্ষণ বুঝে এই ঔষধটি প্রয়োগ করা যায় তাহলে রোগী কিন্তু নির্বিঘ্নে আরোগ্য হয়ে যায়। তাই আপনাদের আমি অনুরোধ করব যে আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনুন। যাই হোক, আমরা জেনে নিই পরপর 6টি লক্ষণ। প্রধানতম লক্ষণ নম্বর 1-এ রয়েছে মাথা ভারবোধ সহ কিন্তু সর্দি, নিদ্রাভঙ্গে মাথা ঘোরে। অর্থাৎ এই জ্যাকারান্ডা রুগীদের মাথার সমস্যা থাকতে পারে। মাথা যখনই ওদের ঠান্ডা লাগে তখনই কিন্তু মাথাটা ভার হয়ে যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে নিদ্রাভঙ্গের পরে কিন্তু মাথা ঘোরার এদের এই প্রবণতা থাকে। আপনি দেখবেন লক্ষণ নিয়ে মাথায় যদি এরকম ম্যাচিং হয় তাহলে সেই মাথার রোগে আপনি কিন্তু জ্যাকারান্ডা ওষুধটি ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 2-তে আসি, রয়েছে গলা, গলনালীতে ফুসকুড়ি, গলা শুষ্ক সংকুচিত, সুরসুর করে ইত্যাদি লক্ষণগুলো থাকে। তার মানে গলায় যদি ফুসকুড়ি থাকে আর এই গলার শুষ্ক ভাব, গলার ভিতরে শুষ্ক থাকে, খাবার গিলতে অসুবিধা হয়, গলা সুরসুর করে কাশি আসে, এই সমস্ত লক্ষণ থাকলেও আপনি কিন্তু আমাদের এই জ্যাকারান্ডা ওষুধটি ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 3 রয়েছে বাতের ব্যথা। একটু মনোযোগ দিয়ে শুনুন, এই বাতের ব্যথার উপর ভীষণ কাজ করে, তবে লক্ষণ ভিত্তিক হওয়া চাই। ডান হাঁটুতে ব্যথা, কোমরে দুর্বলতা, সকালে পেশি শক্ত হয়ে যায়, গনোরিয়াজাত বাতরোগ, এটা মনে করে রাখবেন। আমি যেখানে যেখানে কথা বললাম বিশেষ করে ডান হাঁটুতে ব্যথা। আমাদের এই জ্যাকারান্ডা ঔষধটি বাতের পক্ষে খুবই ভালো, কিন্তু গনোরিয়াল জাতীয় বাতরোগ, এটা আপনাকে মনে রাখতে হবে। গনোরিয়াল জাতীয় বাতরোগ মানেটা কি? যে রোগীর গনোরিয়া আছে, মানে গনোরিয়া একটা রোগ, সে সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, একবার দেখে নিতে পারেন। যে সমস্ত রোগীদের গনোরিয়া রোগ আছে অথবা গনোরিয়া স্রাব চাপা পড়েছে, চাপা পড়লে গনোরিয়া স্রাব যখন চাপা পড়ে যায়, সে স্ত্রী হোক বা পুরুষ হোক, যারই চাপা পড়ে যায় তখন কিন্তু এই হাঁটু ফোলে, হাঁটু ফুলে কিন্তু বাতের অজস্র ব্যথা হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি সুযোগ বুঝে যদি এই জ্যাকারান্ডা প্রয়োগ করেন, তাহলে কিন্তু সেই বাতের ব্যথা অনায়াসে আরোগ্য হয়ে যাবে। প্রধানতম লক্ষণ নম্বর 4, এই মূত্ররোগের জন্য কিন্তু ভালো ভালো রেমেডি, খুব কার্যকারী রেমেডি। শুনুন এতে কেমন লক্ষণ থাকে। মূত্রনালীতে প্রদাহ, প্রদাহ মানে হচ্ছে জ্বলন ভাব বা জ্বালা, হরিদ্রাবর্ণের স্রাব নির্গত হয়, মূত্রের সাথে হরিদ্রাবর্ণ স্রাব নির্গত হয়। তো রুগীরা অনেক সময় বুঝতে পারে না, রুগীরা বলে আমার প্রস্রাবটাই হলুদ হয়। তো এই কথা মনে রাখবেন যে জ্যাকারান্ডা ঔষধটি যদি মূত্র রোগীদের জন্য দেওয়া হয়, মূত্র রোগে যদি ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই মূত্র কিন্তু হলুদ বর্ণের হতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবেন। প্রধানতম লক্ষণ নাম্বার 5 রয়েছে যৌন রোগ। শুনুন, যৌন রোগে কী কী ধরনের রোগে ব্যবহার করা হয়, মনোযোগ দিয়ে শুনতে হবে। যৌন রোগ বিভিন্ন প্রকার আছে। যৌন রোগ আর মূত্র রোগের মূত্র যে দুটি আলাদা আলাদা পৃথক পৃথক রোগ, এই রোগকে আপনারা গুলিয়ে ফেলবেন না, একটু মনোযোগ দিয়ে তার জন্য শুনতে হবে। গনোরিয়ার যন্ত্রণায় যন্ত্রণাদায়ক লিঙ্গোদ্গম, মানে যে সমস্ত রুগীদের গনোরিয়া রোগ আছে, ওই গনোরিয়ার রুগীদের যখন লিঙ্গের উত্থান হয়, মানে লিঙ্গ যখন শক্ত হয়, তখন কিন্তু ভীষণ যন্ত্রণা হয়। এটাকে বলা হয় গনোরিয়ায় যন্ত্রণাদায়ক লিঙ্গোদ্গম, গনোরিয়ায় যন্ত্রণাদায়ক লিঙ্গোদ্গম, এটাকে তাই বলা হয়। লিঙ্গে ফোলা, মুদা রোগ, তারপরে হচ্ছে স্যাঙ্কার ইত্যাদি জটিল জটিল রোগে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল পাওয়া যায়। তাছাড়া লিঙ্গের চামড়ার চর্মরোগেরও এটা কিন্তু একটা উৎকৃষ্ট ঔষধ। তাহলে আমরা যেটা জানলাম, লিঙ্গ ফোলা থাকতে পারে, মানে লিঙ্গের ডগাটা ফোলা থাকতে পারে, মুদা একটা রোগ থাকতে পারে, ফাইমোসিস ইংলিশে বলা হয়, মুদা রোগটা কি সেটিও জেনে নেবেন। তারপরে সংকার, স্যাঙ্কার যেটাকে বলা হয় স্যাঙ্কার, এই স্যাঙ্কার মানে হচ্ছে লিঙ্গে ক্ষত হয়। লিঙ্গে দু ধরনের ক্ষত হয়, একটাকে বলা হয় সফট স্যাঙ্কার আর একটাকে বলা হয় হার্ড স্যাঙ্কার। তো দু ধরনের স্যাঙ্কারের ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি বেশ ভালো কাজ দেয়। এছাড়াও যৌন যন্ত্রের উপরে অর্থাৎ লিঙ্গের উপরে যদি কোনো চর্মরোগ হয়, তারও কিন্তু অব্যর্থ ফল দেয় আমাদের জ্যাকারান্ডা ঔষধটি। এটা একটা ভালো ঔষধ, আপনি ব্যবহার করে দেখতে পারেন।
প্রধানতম লক্ষণ নম্বর 6-এ আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং 6 শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টর বাবুগণ এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছে, তারা দেখেছেন যে এই দুটো শক্তি অধিক কাজ করে। এবার মাদার টিংচার যদি আপনি ব্যবহার করতে চান তাহলে ডোজ হিসাবে নিতে হবে 5 drop 3 time per day. এটার মানে হচ্ছে 5 ফোঁটা করে দিনে 3 বার প্রতিদিন, মানে দিনে 3 বার আপনি নিতে পারেন, সেটা কিন্তু 5 ফোঁটা করে। এবার যদি আপনি 6 শক্তি নিতে চান, এই 6 শক্তি তো আর মাদার টিংচার শক্তি একই নয়, এটা হচ্ছে সেন্টিসিমাল পোটেন্সি, অর্থাৎ শততমিক স্কেলের ঔষধ। তো এই 6 শক্তি যদি ব্যবহার আপনি করতে চান তাহলে আপনাকে সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে নিজে নিজে ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, সেটাকে কীভাবে প্রয়োগ করবেন, কোন রোগীকে কীভাবে আপনি দেবেন, এ সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।